আজ আহ, দুপুরবেলায় আমাদের আগরতলা জিআরপিএস থানার sub inspector Pankaj Biswas, women officer অনাগত, আমাদের পার্শ্ববর্তী আরপিএফ স্টাফ এবং অন্যান্যরা মিলে অন্যান্য দিনের ন্যায় যে রুটিন চেক আপ চেক আপে বেরোয় আগরতলা রেল স্টেশনে। তখন প্ল্যাটফর্ম নাম্বার একের আমরা আহ, এই দুজন লোক, একজন অজয় কুমার পাসওয়ান এবং তার স্ত্রী রেণু পাসওয়ান, তাদেরকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে তাদেরকে আটক করে এবং তাদের কাছে থাকা পিট্টু ব্যাগ থেকে আহ, সর্বমোট আহ, পাঁচ কেজি আটশো চল্লিশ গ্রাম অবৈধ গাঁজা উদ্ধার করে এবং আহ, প্রাথমিক জিজ্ঞাসা তারা জানায় যে তারা এই গাঁজাগুলি বিহার নিয়ে যাচ্ছিল যে এবং বিহারে যাতে তারা নিয়ে যেতে পারতো তাহলে এই গাঁজাগুলোর মূল্য প্রায় আহ, এক থেকে দেড় লক্ষ টাকা হতো। তো সঙ্গে সঙ্গে তাদেরকে ডিটেন করে আনা হয় এবং তাদেরকে তাদের বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় মামলা আমরা নিচ্ছি এবং তাদের বিরুদ্ধে আমরা ইনভেস্টিগেশন চালাচ্ছি এবং কোথা থেকে তারা এই গাঁজাগুলো আনছে এবং এভাবে তারা স্মাগলিং করছে, এর বিরুদ্ধে আমরা আইনত।